আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। খেলা শেষ করে চলে যাচ্ছে, দেখেন রাস্তা কিরকম ব্লক হয়ে গেছে। পাশেই তেলের পাম্প, এখানে দেখেন লোকজন কিভাবে যাচ্ছে। রাস্তাঘাট ভরা, সন্ধ্যা টাইমে লোকজন সব চলে যেতেছে। ভাই দেখেন লাঠি ভর করে আসছে খেলা দেখতে, ডাকতেছে সব লোকজন। পিছনে দেখতেছেন খালি লোকজন। ওইখানে খেলাধুলা হয়েছে, এখানে বাস গাড়ি আসছে। রাস্তা দিয়ে লোকজন সব যায়। এদিকে মাগরিবের আজান দিতেছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন দেখেন কি লাইট মারতে মারতে যাচ্ছে। তো এখন চলে যাচ্ছি বাসায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। হাডুডু খেলা মানেই মানে গ্রামের খেলা, দেখলে ভালো লাগে, এই জন্য দেখতে আসছিলাম। তো এখানে হাডুডু খেলা দেখে রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো আপনাদেরকে শেয়ার করলাম। রাস্তাটা এটা অনেক সুন্দর রাস্তা, দেখেন কত সুন্দর রাস্তা, বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে, গ্রামের মাঝ দিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।